স্টক ক্লিয়ারেন্স সেল, আমাদের এই ড্রেসগুলোর আনস্টিচে অলরেডি অফার চলতেছে, এক হাজার টাকা করে আনস্টিচগুলো পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান, আমাদের স্টিচটা শুধু আমাদের শপ ওপেনিংয়ের সময় ছিল, এখন আমরা অনলাইনেও দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্সের জন্য। এই হচ্ছে ড্রেস, এগুলো পিওর কটনের মধ্যে, সামনে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই হচ্ছে ওড়নাটা, চারটা চারটা কালার, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা স্টিচটা। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা স্টিচটা পেয়ে যাচ্ছেন। কালার থাকছে চারটা। এই হচ্ছে আরেকটা কালার। আর আনস্টিচটা হচ্ছে এক হাজার টাকা, স্টক ক্লিয়ারেন্স সেল। আনস্টিচও সেম পাবেন, নিজের মতো করে বানিয়ে নিতে পারেন। আনস্টিচটাও জাস্ট এক হাজার টাকা। এই হচ্ছে আরেকটা, এই সেম ওড়না, একদম পিওর কটনের মধ্যে। সালোয়ারের নিচে হচ্ছে, এই যে সালোয়ারের নিচে হচ্ছে এমনভাবে আমরা পাটটা লাগিয়ে দিয়েছি। আপনি যদি নিজে আনস্টিচের মধ্যেও আমাদের অফার, আনস্টিচ হচ্ছে এক হাজার টাকা, আর স্টিচ পেয়ে যাবেন এগারোশো টাকা। স্টক ক্লিয়ারেন্স সেল এগুলো আমাদের। হ্যাঁ, আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ আসছে, কিছু কিছু সাইজে কিছু কিছু কালার খুবই কম আসছে। সো আগে আগে নক করলে আপনার সাইজটা পাবেন, আগে আগে নক না করলে আপনার সাইজ পাবেন না। এই হচ্ছে সি গ্রিন কালারের আরেকটা। হ্যাঁ, এই হচ্ছে সি গ্রিন কালারের আরেকটা। আনস্টিচটা যারা নিজের মতো বানিয়ে নিতে চান তারা আনস্টিচটা নিতে পারেন। আনস্টিচটা হচ্ছে এক হাজার টাকা করে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, আনস্টিচটা এক হাজার, স্টিচ নিতে চাইলে আটত্রিশ থেকে আটচল্লিশ। আমাদের অল্প কিছু স্টকে আছে, জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। এই চারটা কালার দেখাই দিলাম না, আর কোনো কালার বাকি আছে? গ্রিনটা কই? ও আচ্ছা, এটা হচ্ছে গ্রিন। আমি একটু আগে একটা ব্যাগ বের করছি, সবগুলো ব্যাগ দেখানোর পাশাপাশি ভাবছি এটা নিয়ে আমি বের হব, আমার জন্য রাখছিলাম, এটা সেল হয়ে গেছে, কেমনটা লাগে। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন। এখন আমি আরেকটা ব্যাগ বের করছি, এখন আমি এইটা কয়েক পিস আছে, এই জন্য এটা এক পিস আমি আমার জন্য নিয়ে বের হব। এটার অনেকগুলো তিনটা কালার আছে, এই ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ করে। এটার কয়েকটা পিস আছে, ব্ল্যাকেরই তো মনে হয় কয় পিস আছে, ব্ল্যাকের ফাইভ পিস আছে। সো আপুরা পেয়ে যাবেন এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, তো প্যাকেজিংটাও এইভাবে আসে, মাঝখানে যেন ভাঁজ না পড়ে এই জন্য এইভাবে এই মাঝখানে এটা দেওয়া হয়েছে। আপনাদের কাছ পর্যন্ত যে যেটা থাকবে কিনা আল্লাহ মাবুদ জানে। আচ্ছা, এটার ভিতরে সবচেয়ে কিউট জিনিস হচ্ছে এটার সাথে সুন্দর একটা চাবি রিং পাবেন। এটা দুইটা কালার, তিনটা colour sorry, off white, varnish আর ব্ল্যাক। হ্যাঁ, এটা দেখেন সুন্দর একটা চাবি রিং আছে। এটা এই যে এই সেটটার মধ্যে ঝুলিয়ে নিলে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে লেদারের, হ্যাঁ, একদম হাতে নিলে সফট একটা ফিল পাবেন। ভিতরে অনেক স্পেস আছে। আমি এরকম মানে ফ্রি স্পেসের ব্যাগগুলো ইউজ করতেই অনেক পছন্দ করি। আমি লাস্ট কয়েকদিন যাবত এই ব্ল্যাক ব্যাগটাই ইউজ করতেছিলাম আমার আরেকটা। আর এখানে একটা জিপার পকেট পাবেন। প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। আমি এখন এটা নিয়ে বের হই, আপনাদের জন্য আরও আছে স্টকে, সমস্যা নাই। একটু আগে একটা স্টকে ছিল না, এক পিস ছিল, এই জন্য শেষ। এখন একটা আমি নিশ্চিন্তে নিয়ে বের হইতে পারবো।
সো কালো ব্যাগের উপরে আসলে এটার দুই তিনটা কালারই সুন্দর। আমি ভাবছিলাম ওইগুলা থেকে রাখবো, এখন দেখি না এটা বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, লং বেল্ট আছে, হ্যাঁ সাথে কিন্তু লং বেল্ট পেয়ে যাবেন। প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। এই যে সাথে হচ্ছে লং বেল্ট পেয়ে যাচ্ছেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। যারা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ নিতে চান আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলা। এগুলা শপিং মল ঘুরবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর আমাদের কাছ থেকে নেবেন।